আজ বিরামপুরকে যাদের মাধ্যমে পরিচালিত করতে চেয়েছিলাম তারা আজকে বড় বড় লেকচার দিচ্ছেন, বড় বড় কথা বলছেন। দুঃখ নাই, কারণ আমি জানি নৌকা সবার কপালে জোটে না রে ভাই। এ নৌকা তো বঙ্গবন্ধুর নৌকা, এ নৌকা শেখ হাসিনার নৌকা, এ নৌকা দিন মজুরের নৌকা, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির মানুষের নৌকা, এ নৌকা হলো সুবিধা বঞ্চিত মানুষের নৌকা, এই বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়নের নৌকা। এই নৌকা কি আর সবার কপালে জোটে? আমার কপালে এসছে, কিন্তু এমন সময় এসে আপনারা বিরোধিতা করছেন যে সময় খুব প্রত্যাশা নিয়েছিলাম। একজন জমি বিক্রি করে সবকিছু শেষ করে দিয়ে যখন দেউলিয়া হবার পথে, তখন তার পাশে গিয়ে দাঁড়ালাম। আমার বিভিন্ন ইউনিয়নে গিয়ে আমার সম্পর্কে বলে আমি নাকি চুলের ব্যবসা করি, আমি নাকি ডিশের ব্যবসা করি, আমি নাকি ঠিকাদারি করি। আরে ভাই, ব্যবসায় যদি করে খাই, ব্যবসায়ী তো খাই, চুরি ডাকাতি তো আর করি না। কিন্তু আমি বলতে চাই, পার্ক তৈরি করলেন বড় ভাই আপনি, আপনার ব্যবসাটা কি ভাই? রাজু ভাই, আপনার ব্যবসাটা কি? আপনি কোথায় পেলেন টাকা? কেন এমপি সাহেব আপনার কাছ থেকে চলে আসলো, আপনি যান নাই, আমি চলে আসছি, কেন গেলাম? আমি দেখতে পারি নাই আমার বিরামপুরের মানুষ লুণ্ঠিত হোক। আমার বিরামপুরের একটা পিয়নোর চাকরি বারো লাখ চোদ্দ লাখ টাকা, এক স্কুলের চাকরি আপনি দেওয়ার কথা বলছেন, আপনার সেই বেয়াদব ঘড়ু জোরগার চারজন পাঁচজনের কাছে টাকা নিয়েছে। আমাকে বসে থেকে সে তামসা দেখতে হবে। আমি বিদেশের মাটিতে গেলাম, প্রায় নাই নাই করে উনিশটা প্রতিষ্ঠানের সবগুলো নিয়োগ দিয়ে শেষ করে দিলেন আপনি। কেন করলেন ভাই? কি জন্য করলেন? আজ ছবি তুলে বেড়ায় ছাত্রলীগ, ছবি তোলে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের ছেলেরা মামলা খেয়ে আছে, সেদিকে কোনো অগ্রগতি নাই, সে ছেলেদের চাকরি দেবার কোনো নাম নাই, সারাদিন চামচাকরি করে আপনাদের, আপনারা লক্ষ্য করেন না। এই কথাগুলো বলা আমার অপরাধ হয়ে গেছে, এই কথাগুলো ধরা আমার অপরাধ হয়ে গেছে। ওই আজিজুল চৌধুরী, এই আজিজুল চৌধুরী করোনার সময় কোথায় ছিল? কয়েকদিন আগে শিলাবৃষ্টি হলো, কোথায় ছিল? এই আজিজুল চৌধুরীকে তো আমরা দেখি নাই। ওই আজিজুল চৌধুরী যখন এমপি ছিল তখন পাঁচ বছর পর আপনার বাড়ির সামনে অফিসে এসে জুতা পেটা খেয়ে চলে গেছে আপনাদের হাত থেকে। আজ আপনারা বলেন বিরামপুরকে বাঁচাতে হবে, তা বিরামপুরকে বাঁচাতে হলে বিরামপুরের কোনো মানুষকে ভোট দেন আপনারা? ফির নবাবগঞ্জ নিয়ে যায় ঢোকাচ্ছেন, ঘটনাটা কি ভাই? এই সমস্ত ভাওতাবাজি বিরামপুরের মানুষ বুঝে গেছে। আজ বড় দুঃখ হয়, আজ কষ্ট হয়। এই বিরামপুরকে জেলা করার কথা আমার মরহুম পিতা বলেছে, আমি শিবলী সাদিক বারংবার সংসদে বলেছি, আর কোনো এমপিকে বলতে শুনি নাই। অথচ ষাট পদের তরকারি দিয়া ওই ফুলবাড়ির নেতাকে নিয়ে আসে আদালত বসে ভাত ছিলেন, আর আমার ভেতর গন্ডগোল লাগা দিয়ে যায়। আজ দুই দুইবার মন্ত্রিত্ব গেছে, আজ এত বড় নেতা কই বিরামপুরের মাটির জন্য তো একটা ইট পর্যন্ত দেয় নাই।
তাহলে বিরামপুরের মানুষকে কোনো কিছু না দিয়ে এই যে ষড়যন্ত্র, এই যে ঝগড়াঝাটি যে শুরু করে দিয়ে গেল, এটার কি কোনো প্রতিকার নাই? এটার প্রতিকার আছে। ওই শিবলী সাদেক সামান্য ছেলেটা ঢাকা মোড়ে বক্তৃতা দিয়েছিলাম বলে ঘোড়ার চড়ে কিন্তু বেড়াইছেন পারভেজ ভাই। সবাই কিন্তু পত্তর করে করেছেন, টুটুলের জন্য করেছি, রাজু ভাইয়ের জন্য করেছি। এই করা আজকে আমার অপরাধ হয়ে গেছে, মহা অপরাধ হয়ে গেছে। আজ তাকিয়ে দেখেন এখানে কারা আছে। এরা কি বিএনপি জামাতের মানুষ? এই আমার ডান পায়ে যারা দাঁড়িয়ে আছে তারা কি বিএনপি জামাতের মানুষ? সাত তারিখে প্রমাণ করে দেয়া হবে এই বেঈমানের সংখ্যা কত বিরামপুরে, আর নৌকার এবং বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের সংখ্যা কত। সাত তারিখে আপনারা বুঝতে পারবেন। পায়ের নিচে মাটি নাই, বড় বড় লেকচার আর হুঙ্কার দিয়েন না। আমার পরে আপনাদেরও নির্বাচন আছে। হলফ করে বলতে পারি, বড় ভাই দাঁড়ার মতো অবস্থান নাই। এবং নৌকার বিরোধিতা করার কারণে এ জীবনে আর কোনোদিন নৌকার টিকিট চান না ভাই। নৌকার টিকিট আর কপালে জুটবে না ইনশাল্লাহ। মানুষের বিপক্ষে কওয়া পারি না, যার কারণে বক্তব্য এলোমেলো হয়ে যায়। আজকে যে মানুষটিকে নিয়ে এখানে টানা হেঁচড়া করা হচ্ছে, সেই মানুষটি আমার একবার এমপি ছিল। যদি এই মানুষ ধরে নিয়েছিলাম, আপনারা সবাই আমাদের জেলার সেক্রেটারি, আমাদের কৃতি সন্তান মিতা সাহেবের পক্ষ নিয়েছিলেন অনেকেই, আমি বিরোধিতা করি নাই।